বিসমিল্লাহির রহমানির রহিম। ওনারা কেন আছন বেকে? যারা জমি কিনতে চন বা বেচতে চন, RSC Property চট্টগ্রামের মধ্যে ওনারা 11 অফিস লইয়ে ওনারা জমি কিনতে পারিবেন, বেচিতে পারিবেন। আর ওনারা মুর্শিদ্দিনের সম্পত্তি লই যে বেজাল চলের, অনেক ডকুমেন্টপত্র যদি ব্যাগিন ঠিক থাকে, আরা ওনারা ক্লিয়ার করি অনেক জমি কেন আরা কিনম, ওনারা যোগাযোগ করেন। আর যে মিডিয়া বাইকিন আসন, যারা জমির ব্যবসার লগে জড়িত আছেন, ওনারা যোগাযোগ করেন, ওনারা RSC প্রপার্টির লগে ব্যবসা করেন। অফিসত বই এনে আর তো 11 অফিস আইজন একসাথে ভাই ব্রাদার ব্যাকে মিলিয়ে নে, বদ্দকল মিলিয়ে নে ব্যবসা করি। জমি কিনতে চান আর বেচতে চাইলে যোগাযোগ করুন, আর ওনারা যদি ব্যবসা করতে চান তাও যোগাযোগ করতে পারবেন। সিটাংয়ের মধ্যে 41 খান ওয়ার্ডের মধ্যে যে কোনো জায়গাত এবং সিটাং বিভাগের মধ্যে যত ছোট জমি হোক যত বড় জমি হোক কোনো অসুবিধা নাই। আর ওনারা যারা ওনারা জমির এবং বিল্ডিংয়ের ভিডিও দিতে না চাইতে লাগবেন অনলাইনের মধ্যে, কোনো অসুবিধা নাই, আরা ওনারা ভালো দামে বেশি দিই। আর প্রায় হাজার হাজারের মধ্যে লাখের মধ্যে কাস্টমার আছে, ব্যাগগুন বিদেশিতে, ব্যাগগুন প্রবাসী, ব্যাগগুন প্রবাসী এবং ব্যাগগুন বিদেশিতে। শুধু ওনারা হবেন যে ওনারাতে কি জমি লয় ওনার কি সমস্যা, অনের বদিনের সম্পত্তি ডকুমেন্টপত্র অনেক ক্লিয়ার আছে, ওনার পার্শ্ববর্তী একজন দখল করে রেখে বা ও একখান কাগজ বানাইয়ে এই ওনারা আরা সাহায্য করছুম এবং এই জায়গাখান আরা লইও, যদি ওনার ডকুমেন্টপত্র ঠিক থাকে অনেক যোগাযোগ করেন। ভিডিও এবে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে আরা সিটিংকে বা কলপাড়া এবারে যারাই পাইব তারার উপকার হইব। অনেক মানুষ আছে তো অনেক দেবেন বদিনের সম্পত্তি বা মাতদিনের সম্পত্তি আশেপাশে মানুষে হাই ফেলার, কিন্তু কি তারা দিনের বা দিনে খাইতে পারে, অথচ কোটি কোটি সম্পদ আছে। হয়তো দেবেন দে জায়গা গান কাগজ করি না পারে বা নামজারি করি না পারে, পয়সার অভাবে খাজনা দিন না পারে, এল্লা বহুত বিপদে পড়িনা মানুষ আছে। তো বিপদে পড়িনা মানুষের তুন মানুষের পাশে দাঁড়াইবেন, দাঁড়ায় সাহায্য করিবেন, ভিডিও শেয়ার করে দিলে তারা পাইব। ভালো থাকিবেন। আর ফেসবুক পেজ হইতে দুইয়ান, একখান হইতে RSC Property আর একখান হইতে RSC Property BD, same আর ইউটিউব চ্যানেল, সেম আর টিকটক আইডি। তই বদ্দকল বাইকল জমি বিল্ডিং কিনতে চন, বেচতে চন এবং আর লগে এবং আর কোম্পানির লগে পার্টনারশিপে ব্যবসা করতে চন, আইয়ন আর অফিসত কোনো টিয়া পয়সা লাগতো না, কোনো ক্যাপিটাল লাগতো না, শুধু ওনার আশেপাশে হনে বেচের ইয়েন আর খবর দিবেন, হনে কিনের আর খবর দিবেন। ভালো থাকতেন, আসসালামু আলাইকুম।